দেখো, ইংল্যান্ডীয় ডাক্তারি মাপক তরল পরিমাপ, ঠিক আছে? অর্থাৎ ইংল্যান্ডের যে ডাক্তাররা তরল অর্থাৎ ঔষধ মাপার জন্য যে পদ্ধতি অর্থাৎ যে অনুসরণ করে যে পদ্ধতিগুলো অবলম্বন করে মাপা হয় তারই একটা নমুনা আমি কিন্তু আজকে এনেছি তোমাদের সামনে, ঠিক আছে? তাহলে চলো দেখে নিই। দেখো, ইংল্যান্ডীয় ডাক্তারি তরল পদার্থ পরিমাপ, ঠিক আছে? ইংল্যান্ডীয় ডাক্তারি তরল পদার্থ পরিমাপ, অর্থাৎ ডাক্তার জন্মায় কিন্তু ডাক্তারের পড়াশোনা হয় কিন্তু সব কিন্তু ইংল্যান্ড থেকে, ঠিক আছে? তো এখানে আছে তরল ঔষধ বিষয়ক। তরল আমি আগেও বলেছি, তরল, কঠিন, গ্যাসীয়। তরল অর্থাৎ জল হতে পারে, কেরোসিন হতে পারে, পেট্রোল হতে পারে, ডিজেল হতে পারে, লুব্রিকেন্ট হতে পারে, বিভিন্ন ধরনের অয়েল কিন্তু হতে পারে, ঠিক আছে? দেখো, এখানে প্রথমে বাংলা যে ক্লাসটা আছে, 60 ফোঁটায় 1 ড্রাম, ঠিক আছে? 60 ফোঁটায় ওই ইংল্যান্ডীয় ডাক্তারি তরল পদার্থ পরিমাপে ধরা হয় 1 ড্রাম। তারপরে 8 ড্রামে হয় 1 আউন্স, 20 আউন্সে হয় 1 পাইন্ট। এই পাইন্ট কিন্তু আমি শব্দটা কিন্তু নতুন শুনছি, ঠিক আছে? অর্থাৎ ইংল্যান্ডীয় তরল পদার্থ পরিমাপ। তারপরে আছে দেখো 8 পাইন্টে, 8 পাইন্ট আর এদিকে 1 পাইন্ট, ঠিক আছে? অর্থাৎ 8 পাইন্টে হবে কিন্তু 1 গ্যালন। 1 গ্যালন কিন্তু খুবই অনেকটাই বেশি, ঠিক আছে? দেখো, যদি তোমাদের প্রশ্ন আসে যে 1 পাইন্ট সমান সমান কত, তাহলে কিন্তু হবে 20 আউন্স। আর 1 ড্রাম সমান সমান কত, তাহলে কিন্তু হবে 60 ফোঁটা। অর্থাৎ এখানে যদি থাকতো 2 ড্রাম, 2 ড্রাম মানে 120 ফোঁটা হতো, ঠিক আছে? যদি এখানে আছে 1 গ্যালন, এখানে যদি থাকতো 2 গ্যালন, তাহলে কিন্তু হবে এখানে 8 8 16, 16 পাইন্ট, তাহলে 1 গ্যালন, তাহলে একের এক যদি 8 হয় তাহলে 2 হবে 16, ডবল হয়ে যাবে। তো তোমাদের এইখান থেকে আমি একটা প্রশ্ন দিতে চাই, ঠিক আছে? 1 পাইন্ট সমান সমান কত, ঠিক আছে? এটি আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। এই যে ক্লাসটা করালাম এটার মধ্যে কিন্তু অ্যান্সারটা আছে, ঠিক আছে? যার অ্যান্সার সঠিক হবে আমি কিন্তু লাইক করবো, ঠিক আছে? আমি কিন্তু লাইক করবো, ঠিক আছে? তো দেখো, তোমরা যদি একবার দেখতে চাও এটা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো, অথবা খাতা টুকে নিতে পারো, ঠিক আছে? তো এরপরে আনবো আমি অন্যান্য ঔষধ বিষয়ক পরিমাপ, ঠিক আছে? অন্যান্য ঔষধ বিষয়ক পরিমাপে ক্লাস কিন্তু আমি আনছি নেক্সট স্টেজে। তো ততক্ষণ আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দাও, এবং যাদের যাদের দরকার, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তারা তারা তোমার বান্ধবী, আত্মীয় স্বজন এবং প্রিয়জন বন্ধু বান্ধবের কাছে এই ভিডিওটি ছড়িয়ে দাও, ঠিক আছে? তাতে কি হবে, তাতে তোমার ভালো হবে এবং তারও কিন্তু শেখার আগ্রহটা বাড়বে এবং শিখলে কিন্তু সারা জীবন মনে থাকবে এবং তারাও যেন শিখতে পারে সেই উপকারটা তুমি করো, ঠিক আছে? Thanks for watching, ধন্যবাদ।